এত বছর পর নিজের বাবা মাকে ফিরে পেয়ে খুশি হলো পারুল। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে পারুল নিজের মাকে খুঁজে পাওয়ার জন্য ভীষণভাবে মরিয়া হয়ে উঠেছে। আর পারুল বুঝতে পেরে গেছে তার মা আসলে কে। তার মা হলো আসলেই আম্মা। আম্মা বলে যে রয়েছে সেই হলো পারুলের মা গায়ত্রী দেবী। এরপর পারুল তার মায়ের সাথে মুখোমুখি হতে ছদ্মবেশ নিয়েছে, কিন্তু তার আগেই পৌঁছে গেছে শিরিনের মমের ঠিক করা গুন্ডাগুলো। এরপর গুন্ডাগুলো আম্মার পিছনে ছুটতে শুরু করে। আম্মাকে তারা কিডন্যাপ করে নেওয়ার প্ল্যান করে। তখনই চলে এসেছে পারুল। পারুল এসে ভীষণভাবে মরিয়া হয়েছে গুন্ডাগুলোকে শেষ করে নিজের মাকে বাঁচানোর জন্য। পারুলের সাথে রায়ান আছে, দুজন মিলে গুন্ডাগুলোকে বেধড়ক মার মারতে থাকে। এর মধ্যেই চলে এসেছিল তখন একজন লোক, আর সে এসে ডিরেক্ট পুলিশকে ফোন করে দেয়। পুলিশকে যখনই ফোন করছে, এটা দেখার পর গায়ত্রী ভাবে এখানে এক্ষুনি পুলিশ চলে আসবে, তাই আমার এখানে থাকলে আর হবে না। এরপর গায়ত্রী তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পারুল ঠিক করে আজকে সে তার মাকে চোখের আড়াল হতে দেবে না, আর তার জন্য যেখানে যেতে হয় যাবে। পারুল দৌড়াদৌড়ি করতে শুরু করে দেয়। পারুল যত দৌড়ে এগোতে থাকে তত পিছোতে শুরু করে দেয় গায়ত্রী দেবী, কারণ সে ভয় পাচ্ছে আর ভাবছে পারুল হয়তো পুলিশের লোক হতে পারে যে কিনা খবর নিতে বেরিয়েছে। কিন্তু পারুল যে নিজের মেয়ে গায়ত্রী দেবী সেটা এখনও বুঝতেও পর্যন্ত পারেনি। এরপরেই পারুল তখন চেষ্টা করছে যেভাবেই হোক আম্মার কাছে পৌঁছতে, আর বারবার করে বলতে থাকে, আম্মা আমার কথাটা একবার শুনুন, কেন আমি বারবার আপনার পিছনে আসছি, একবার আমার কথাটা শুনুন আম্মা। কিন্তু আম্মাও ছুটতে শুরু করে, পারুলও ছুটতে শুরু করে দেয়। এর মধ্যেই পুলিশ চলে এসেছে। পুলিশকে দেখে রায়ান পুলিশের কাছে যায় আর হেল্প চায়। পুলিশ তখন বলে, কাকে খুঁজছেন বলুন তো আপনি? এর মধ্যেই রায়ান পারুলকে আর খুঁজে পাচ্ছে না। পারুল যে চোখের নিমেষে আম্মার পিছনে গেছে আম্মাকে ধরতে, কিন্তু সেটা রায়ান বুঝতে পারেনি। রায়ান ভাবে গুন্ডাগুলো হয়তো পারুলকে নিয়ে চলে গেছে। এরপরেই রায়ান বলে, স্যার স্যার আমি আর আমার বন্ধু আমরা দুজন এখানে এসেছিলাম, উনিও রয়েছে, আমরা ছদ্মবেশেই এসেছিলাম। অফিসার তখন বলে, কেন আপনারা ছদ্মবেশে কেন এসেছেন? তখনই রায়ান বুদ্ধি করে বলে দেয় যে আমাদের ইউনিভার্সিটি থেকে একটা প্রজেক্টের জন্য আমরা এখানে এসেছিলাম। কিন্তু তখন অফিসার বলে, কি করে বিশ্বাস করব যে আপনারা এসেছেন কোনো একটা উদ্দেশ্যে, আপনাদের কাছে কি কোনো ডকুমেন্টস আছে? ঘটনাটা এখান থেকে কিছুটা আগে গেলে দেখা যায় পারুল আর রায়ান যখন আসবে বলে ঠিক করেছিল জঙ্গলের ওই গ্রামে, তখনই ঠিক করে নিয়েছিল যে একটা ডকুমেন্ট তৈরি করতে হবে যাতে পুলিশ বিশ্বাস করে যে তারা ভালো কাজের জন্যই ছদ্মবেশটা নিচ্ছে। নাহলে অনেক সময় গুন্ডারাও তো ছদ্মবেশ নিয়ে থাকে। তাই পুলিশের কাছে নিজেদের ভিশন ক্লিয়ার রাখার জন্যই ডকুমেন্টটা বানিয়ে নিয়েছে রায়ান, যেটা কিনা এখন প্রেজেন্টে কাজে লাগছে। এরপর অফিসার সমস্ত ডকুমেন্টগুলো চেক করে বলে, ডকুমেন্ট তো ঠিকই আছে, আপনারা এখানে দাঁড়ান, আমরা বরং জঙ্গলে গিয়ে দেখছি। কিন্তু রায়ান বলে, না না অফিসার, আপনারা শুধু গেলে হবে না, আমাদেরকেও যেতে হবে। এরপর পারুল আবারও ছুটতে শুরু করেছে। তখনই আম্মা তো রীতিমতো গড়িয়ে পড়ে যেতে থাকে, আর পড়েছে তো পড়েছে, একদম জলের ধারে গিয়ে পড়েছে। আম্মার মুখে যে ছদ্মবেশের কালারটা মাখানো ছিল সেই কালারটা উঠে যায়। পাশেই কিছু মাটি ছিল, সেই মাটিটা নিজের মুখে মেখে নিয়েছে আম্মা। এর মাঝখানেই পারুল আর আম্মা দুজনাই মুখোমুখি। পারুল তখন বলে, আপনার সাথে আমার অনেক দরকারি কথা আছে, যেগুলো আপনাকে বলাটা ভীষণ জরুরি। কিন্তু সেই মুহূর্তেই চলে এসেছে রায়ান পুলিশকে নিয়ে, আর পুলিশকে দেখা মাত্রই তাড়াতাড়ি করে সেখান থেকে কেটে পড়ে আম্মা, কিন্তু পুরোপুরি যায় না, সাইডে লুকিয়ে থাকে। এরপর রায়ান বলে, পারুল, পারুল তুই ঠিক আছিস তো? তোকে না দেখতে পেরে আমার বুকের ভেতর যে কি হচ্ছিল তোকে আমি কি করে বোঝাবো? তোর আর কোনো কষ্ট হচ্ছে না তোরে পারুল? পারুল তখন বলে, না রে রায়ান, কিন্তু আবারও আমি আমার মাকে কোনোভাবেই খুঁজে পার করতে পারলাম না। তুই এমন সময় চলে আসলি যে আমার মা ভয়ে আবারও চলে গেল। এরপরেই বাসুদেব চক্রবর্তীকে দেখার পরেই আম্মা ভালো করে মনে করার চেষ্টা করে আর চেষ্টা করতে থাকে বোঝার এই লোকটাকে সে যেন কোথায় দেখেছে। কিন্তু পারুল কেন তার কাছে আসছে, বাঙালি মেয়ে, এটাই বুঝে উঠতে পারছিল না আম্মা। তখনই আম্মা বাসুদেব চক্রবর্তীর দিকে বারবার করে তাকাতে থাকে। আসলে ঘটনাটা 20-25 বছর আগের, আর এই বাসুদেব চক্রবর্তীর এখন শরীরের কন্ডিশন অনেকটাই চেঞ্জ হয়েছে, সে এখন বৃদ্ধ হয়েছে। আগে সে একদমই ইয়ং ছিল, তাই চিনতে তো একটু অসুবিধা হচ্ছেই গায়ত্রীর। তখনই গায়ত্রী বলে, জানি না তবে এই লোকটাকে এত চেনা লাগছে। আচ্ছা, এই তো আমাদের আয়াপ্পান দলের পুরোহিত ছিলেন, ইনি তো মা কালীর পুজো করতেন, আর আমি তো এনার কাছেই আমার মেয়েকে তুলে দিয়েছিলাম। তার মানে আমি যেটা ভাবছি সেটাই কি ঠিক? তবে এই পারুলই কি হলো আমার মেয়ে? এরপর পারুলকে রায়ান বলে, দেখ পারুল, অনেক রিস্ক নেওয়া হয়ে গেছে, তুই দয়া করে এখান থেকে চল। আম্মার সাথে তোর কথা হলো? পারুল বলে, না, আম্মা আমাকে দেখে ভয়ে পালাচ্ছে, ভাবছে হয়তো আমি কোনো পুলিশের লোক। এরপরে তখন রায়ান বলে, তোর হাতে কি অবস্থা? পারুলের হাতে অনেকটা জখম হয়েছিল, আর সেখান থেকে পারুলের অবশ্যই রক্ত বেরোতে থাকে। রায়ান নিজের ধুতি ছিঁড়ে সেই জায়গাটায় ভালো করে ট্রিটমেন্ট করে দেওয়ার চেষ্টা করে যতটা সম্ভব। আর নিজের মেয়েকে এতটা কেয়ার করছে তার জামাই, তা দেখার পর তো খুবই খুশি হয়ে যায় গায়ত্রী দেবী, আর ভাবে আমার আজকে চোখ দুটো সার্থক হলো।
আমার মেয়েকে এত সুন্দর মানুষ করেছে ঠাকুরমশাই, এটা দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। এত ভালো একটা পাত্রের সঙ্গে বিয়েও দিয়েছে। আমার মেয়ের এখন একটা নতুন সংসার রয়েছে, তাকে দেখে যে আমার সত্যিই খুব ভালো লাগছে। যে কাজটা আমি করতে পারিনি সে কাজটা ঠাকুরমশাই করে দেখিয়েছে। যেভাবে আমার মেয়ের ভবিষ্যৎটা গড়ে দিয়েছে, ঠাকুরমশাইয়ের কাছে আমি সারাটা জীবন ঋণী হয়ে থাকলাম। এরপরে আম্মাকে ডাকার জন্য আম্মার যারা ছিল সবাই লোকজন তারা চলে আসে। তখনই জিজ্ঞেস করে, কি ব্যাপার আম্মা, আপনি কাঁদছেন কেন? আম্মা তখন বলে, ওই যে দূরে দাঁড়িয়ে আছে পারুল, ওটাই হলো আমার মেয়ে। আর এটা শোনার পর সবাই বলে, কি বলছেন কি আম্মা, তাহলে এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান গিয়ে আপনি ওদের সাথে কথা বলুন। কিন্তু তখনই আম্মা বলে, এখন আমি কিছুতেই যেতে পারবো না, কারণ ওদের সাথে রয়েছে পুলিশ, তাই আমি গেলে সন্দেহটা আরও বাড়তে পারে, তাই কোনোভাবেই আমি এখন যেতে পারবো না। এর মধ্যেই তখনই মনে মনে একটা কথাই ভাবছিল পারুল, একটা বার যদি নিজের মাকে পরিচয়টা দিতে পারতো পারুল, তাহলে হয়তো অনেকটাই শান্তি পেত। এদিকে গায়ত্রী নিজের বাড়িতে চলে গিয়েও ভাবতে থাকে, আমার মেয়ের সাথে আমি দেখা করব না, কথা বলবো না, এটা হতে পারে না। ও যখন এতটা দূর থেকে এসেছে আমার সাথে দেখা করে কথা বলতে, তাহলে আমারও উচিত ওর সাথে দেখা করে কথা বলতে যাওয়া। এরপরেই পারুল তখন ঠিক করে কিছু একটা ব্যবস্থা করবে। আর অন্যদিকে সেই মুহূর্তেই ঠিক করেছে আম্মা পারুলের সাথে মিট করবে, তাই ভেঙ্কটেশ মন্দিরের 9টার সময় আসতে বলে একটা চিরকুট পাঠানোর ব্যবস্থা করে দেয় পারুলকে। তখনই একটা লোককে দিয়ে পাঠিয়ে দেয়, আর লোকটা এসে বলে, আম্মা আপনি যেভাবে বলেছিলেন আমি পাঠিয়ে দিয়েছি। পারুল চিরকুটটা দেখে খুবই খুশি হয়ে যায় আর বলে, রায়ান, এত বছর পর আজ মা আর বাবার সাথে নিশ্চয়ই আমার দেখা হতে চলেছে। এই দেখ, মা আমাকে একটা চিরকুট পাঠিয়েছে যেখানে লেখা রয়েছে রাত 9টার সময় ভেঙ্কটেশ মন্দিরে আমার মা আমার সাথে দেখা করবে। আর এটা জানার পর থেকে পারুল তো ভীষণ খুশি হয়ে গেছে।